এগুলো আমাদের তদন্তের বিষয় ছিল যে এটা যে গণহত্যা ছিল, তারা বিভিন্নভাবে ডিনাই করার চেষ্টা করেছে, কোনো গুলি করা হয়নি। এবং এই গুলিগুলো দেখেন কেউ পায়ের নিচের দিকে নয়, সমস্ত গুলি হচ্ছে বুক থেকে উপরের দিকে। যে গুলিগুলো করা হয় শুধুমাত্র জীবনহানি করার জন্য বা পার্মানেন্টলি ডিসেবল করে দেওয়ার জন্য, সেই গুলিগুলোর প্রমাণ আমরা এখানে পেয়েছি। ৯০০রও অধিক রোগীকে তারা এখানে প্রথম থেকে চিকিৎসা দিয়েছেন, যাদের মধ্যে প্রাথমিক চিকিৎসার পরে কিছু অংশ চলে গিয়েছে। পরবর্তী সময়ে যাদের এখানে কয়েক ক্যাটাগরির রোগী আমরা দেখতে পেয়েছি, একটা হচ্ছে যাদের দুটো চোখ ড্যামেজড হয়ে গেছে কমপ্লিটলি, যাদের একটা চোখ ড্যামেজড হয়েছে, যাদের হয়তো চোখগুলো চিরস্থায়ীভাবে নষ্ট হয়েছে সেটা একটা ক্যাটাগরি, যাদেরটা রিকভার করার মতো আছে সেটা একটা ক্যাটাগরি। আর চোখের বাইরেও মুখমণ্ডল সহ সারা শরীরে অসংখ্য গুলি এবং পিলেট বিদ্ধ অবস্থায় রোগীরা এখানে আছেন। হসপিটালের কর্তৃপক্ষ এবং ডাক্তার সাহেবদের প্রতি আমাদের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে জাতিরও তাদের প্রতি কৃতজ্ঞ থাকা দরকার, কারণ ওই সংকটকালে তারা যে সার্ভিস দিয়েছেন আমাদের স্বাধীনতা যোদ্ধাদের, তাদেরকে তাৎক্ষণিকভাবে এখানে অ্যাটেন্ড করা, তাদের চিকিৎসা দেওয়া, এখন পর্যন্ত যেটা করে যাচ্ছেন, এইটা তারা দ্বিতীয় মুক্তিযুদ্ধের যে মুক্তিযোদ্ধাদের নাম যুদ্ধক্ষেত্রে যারা আহত হয়েছেন তাদের পাশাপাশি ওনাদের নামও লিখে রাখতে হবে, কারণ ওনারাও এই যুদ্ধের একটা বিরাট অংশীদার। এবং এইখানে অসংখ্য রোগী আছেন যাদের পুনর্বাসন প্রয়োজন, এবং তারা আমাদের বলেছেন অনেকের, একটা ছেলেকে আমি পেয়েছি যার সংসারে আর কেউ নেই, সে একা এখানে এসে ভর্তি হয়েছে, সে এখান থেকে ফিরে কোথায় যাবে সেটাও জানে না। তো রাষ্ট্রের কাছে আমাদের একটা আবেদন থাকবে যে এটা তো আমাদের আওতার মধ্যে পড়ে না, জুরিসডিকশনে নাই, কিন্তু এই সমস্ত অসহায় যারা আছে তাদের ব্যাপারে রাষ্ট্র পুনর্বাসনের ব্যাপারে যাতে ব্যবস্থা নেন সেটা আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করব, যেহেতু আমরা গ্রাউন্ডে এটা দেখছি।
একটা দেশের রাষ্ট্রীয় বাহিনী কর্তৃক সে দেশেরই নাগরিক, সে দেশেরই জনগণের উপরে এইভাবে নির্বিচারে গুলি করে তাদেরকে হত্যা করা হয়েছে, তাদেরকে আহত করা হয়েছে, তাদেরকে চিরস্থায়ীভাবে অন্ধ করে দেওয়া হয়েছে। এবং সবচেয়ে নির্মম দৃশ্য আমরা এক্স রে রিপোর্টে দেখতে পাচ্ছি। এক একটা এক্স রে রিপোর্টে এক একজন শরীরের, এক একজন রোগীর গায়ে শতাধিক বুলেটের চিহ্ন। তারা এই সারাটা জীবন এই বুলেটকে ক্যারি করে নিয়ে যেতে হবে যদি তারা জীবনে ফিরে বেঁচেও যায়। একটি চোখ একদিক দিয়ে গুলি করেছে, আর একটা চোখের গর্ত দিয়ে বের হয়ে গেছে, মাথার খুলি দিয়ে গুলি বের হয়ে গেছে, বুক ঝাঁঝরা অবস্থায় আছে। আপনারা যদি এখানের যে এক্স রেগুলো আছে তার যে কোনো একটা এক্স রে জাতিকে দেখাতে পারেন, ওই একটা এক্স রে এই পুরো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপরে যে নির্যাতন চালানো হয়েছে তৎকালীন সরকারের মাধ্যমে তার প্রতিচ্ছবি।
দিতে পারি। আমাদের কেয়ার যদি তাদেরকে 1%, 2%, 5%ও যদি উন্নতি, চোখের দৃষ্টিশক্তি উন্নতি করে, তাহলে আমরা আনন্দিত হব। আমাদের এই হাসপাতালে প্রায় 920 জনের মতো রোগী চিকিৎসার জন্য এসেছিলেন এবং প্রাথমিক চিকিৎসা দেওয়ার পরে কোনো কোনো রোগী আমাদের হাসপাতাল থেকে ছাড়পত্র নিয়ে যান। প্রথম দিকে আমরা প্রায় 500 জনের উপরে রোগীদেরকে প্রাইমারি আমরা অপারেশন করি। পরবর্তীতে তাদের বিভিন্ন ধাপে অপারেশনের প্রয়োজন হবে। এখন আমরা সেকেন্ড ফেজের অপারেশন করছি এবং এই মুহূর্তে প্রায় লাস্ট 15 ডেজ আমরা প্রায় 160 রুগীদের অপারেশন করেছি। সেই সাথে আমাদের এই সক্ষমতা কিছু সীমাবদ্ধতা রয়েছে এবং আমরা স্বাস্থ্য মন্ত্রণালয় এবং স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশনা অনুযায়ী ইস্পাহানি ইসলামিয়া চক্ষু হাসপাতাল এবং বিএসএমএমইউ হাসপাতালের তাদের যে I department রয়েছে তাদেরও আমরা সাপোর্ট নিচ্ছি। প্রায় এই পর্যন্ত আমরা 225 জনের অপারেশন সম্পন্ন করি দ্বিতীয় ধাপে। তবে এই অপারেশনই সম্পন্ন করার মাধ্যমেই আমরা রোগীদের 100 ভাগ হয়তো দৃষ্টিশক্তি ফেরত দিতে পারবো না। ভবিষ্যতে আরও তৃতীয় ধাপ, যেমন কারো কর্নিয়া নষ্ট হয়ে গেছে, তাদের কর্নিয়া ট্রান্সপ্লান্টের ব্যবস্থা করতে হবে। অনেক রুগী আছে, প্রায় 28 জনের মতো রুগী আছে, দুইটা চোখ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে হয়তো লো ভিশন এইড আমরা বলি, যে ক্ষীণ দৃষ্টিসম্পন্ন রোগীদেরকে বিশেষ এইডসের মাধ্যমে আমরা যদি তাদেরকে সাহায্য করতে পারি, এই রোগীগুলোকে আমরা ভবিষ্যতে পুনর্বাসনের আওতায় আমরা নিয়ে আসবো।